এক গ্রামে থাকতো এক চাষি, নাম তার ছিল গোপাল। সে খুবই অলস ছিল, সারাদিন জমিনে কাজ করতো না আর সারাদিন বসে বসে শুধু ভাবতো, ইস, যদি কিছু না করেই অনেক ফসল পেতাম। পাশের চাষি হরিদাস খুব পরিশ্রমী ছিল। সে ভোরে উঠে জমি চাষ করতে যেত। কিছুদিনের মধ্যেই হরিদাসের জমি সবুজ ফসলে ভরে উঠল। অন্যদিকে গোপালের জমি ছিল শুকনো, ফাটল ধরা। একদিন সে হরিদাসকে জিজ্ঞাসা করলো, দোস্ত, তোর জমিতে এত ফসল আর আমার জমিতে কিছু নাই কেন রে? হরিদাস হেসে বলল, ফসল চাইলে আগে ঘাম ঝরাতে হয়, অলস চাষি কখনোই ফল পায় না। এই কথা শুনে গোপালের মাথায় বুদ্ধি এলো। সে ভাবল, এভাবে চলবে না, এবার থেকে আমিও পরিশ্রম করব। পরের দিন থেকে সে মাঠে গিয়ে আগাছা তুলে জমি চাষ করতে লাগলো। কয়েক মাস পরিশ্রমের পর তার জমিনও ফসলে ভরে উঠল। গোপাল শেষমেশ সব কিছু বুঝতে পেরে বলল, অলসতা নয়, পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি।